মানুষের জীবনকে সহজ, আরামদায়ক ও দ্রুতগামী করতে তৈরি হয় প্রযুক্তি। উড়োজাহাজ যেমন দূরত্ব কমায়, ইন্টারনেট বদলে দেয় তথ্য প্রবাহের গতি, আর জিপিএস দূর করে দিল হারিয়ে যাওয়ার ভয়। কিন্তু কখনো কখনো এই প্রযুক্তি হয়ে ওঠে প্রাণঘাতী। বৈজ্ঞানিক কল্পকাহিনীতে প্রায়ই দেখা যায় প্রযুক্তি মানুষের বিরুদ্ধে দাঁড়ায়। খারাপ রোবট, মারাত্মক রশ্মি কিংবা ল্যাবে তৈরি অদ্ভুত দানব যেন প্রযুক্তির নিয়ন্ত্রণ হারানোর গল্পই বলে। দু হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রে ঘটে যায় এমনই এক অদ্ভুত ঘটনা। করোনা মহামারীর সময় এক শিশু তার মায়ের সঙ্গে মজা করতে গিয়ে অ্যামাজনের ডিজিটাল সহকারী অ্যালেক্সাকে একটি চ্যালেঞ্জ দেয়। কিন্তু অ্যালেক্সা যে পরামর্শ দেয় তাতে শিউরে ওঠে মা। চার্জার আউটলেটে অর্ধেক ঢুকিয়ে পয়সা ছোঁয়ানোর মতো বিপজ্জনক কাজ। সচেতন মা সঙ্গে সঙ্গে শিশুকে রক্ষা করেন। কিন্তু এ ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখায় সবচেয়ে স্মার্ট প্রযুক্তি যখন ভুল সিদ্ধান্ত নিতে পারে। আরেকটি নজির উনিশশো উনআশি সালের ফোর্ড মোটর কোম্পানির এক কর্মী রবার্ট উইলিয়াম মারা যান একটি রোবটের বাহুর আঘাতে। এটি রোবটজনিত ইতিহাসের প্রথম প্রাণঘাতী দুর্ঘটনা। পথ দেখানোর জন্য আমাদের নির্ভরতার প্রতীক জিপিএস যে সবসময় ঠিক পথে নিয়ে যাবে তার কোনো গ্যারান্টি নেই। দু হাজার ষোলো সালে কানাডায় এক নারী কুয়াশায় গাড়ি চালাতে গিয়ে অন্ধভাবে জিপিএস এর উপর ভরসা করেন। ফলাফল, গাড়ি সোজা গিয়ে পড়ে পানিতে। ভাগ্য ভালো, জানালা ভেঙে প্রাণে বেঁচে যান তিনি। সবচেয়ে আতঙ্কজনক গল্প উনিশশো উনআশি সালের আরেকটি ঘটনা। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা হঠাৎই দেখা দেয় সোভিয়েত ইউনিয়নের ক্ষেপণাস্ত্র হামলার ভুয়া সতর্কতা। প্রেসিডেন্টকে পাল্টা হামলার প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেওয়ার ঠিক আগ মুহূর্তে ধরা পড়ে এটি ছিল আসলে একটি ভুলে চালু হওয়া প্রশিক্ষণ ভিডিও। এসবই প্রমাণ করে প্রযুক্তি যতই স্মার্ট হোক, এর পেছনে থাকে মানুষ। মানুষের ভুল, অবহেলা বা অতিনির্ভরতা যে কোনো সময় প্রযুক্তিকে ভয়ঙ্কর করে তুলতে পারে।